জেলখানায় আমরা নিজেরা নিজেরা একটা সালতানাত গড়েছিলাম। জেলখানায় আমার উপাধি ছিল সুলতান ইব্রাহিম। সুলতান ইব্রাহিম। এইখানেই একদিন অভিষেক করবো ইনশাআল্লাহ। ওইটা ফিজিক্যাল সুলতান না, আধ্যাত্মিক সুলতান। কি সুলতান? সেই হেফাজতে ইসলামের ইসলামাবাদী সাহেব মহাসচিব, সেক্রেটারি জেনারেল মুফতি হারুন ইজহার সাহেব, তারপরে মুফতি মনিরুজ্জামান সাহেব, মধুপুরের মুফতি সাহেবের ছেলে ওবায়দুল মৌলানা ওবায়দুল্লাহ সাহেব, এক ঝাঁক মুফতি আজহারি, এক ঝাঁক ওলামা নিয়ে আমরা একটা মোটামুটি সালতানা একটা গঠন করে রাখছি। ভাই এখন আপনারা কইবেন নিজেরে নিজে সুলতান কয়। ভাই ইউসুফ আলাইহিস সালাম বলছেন এই জাল নিয়ে আলা খাজাই নিল, আমাকে খাদ্যমন্ত্রী বানান। রাজা যে ডামিশ না করলে বুঝতো না। কোরআন থেকে দূরে থাকার কারণে আপনারা ভাবছেন আমি এমনি বলতেছি, এমনি বলি নাই। সামনে টের পাইবেন ইনশাআল্লাহ। একটা এই কথার ভিতরে কত হাজার কোটি নিউক্লিয়ার বোমের ক্ষমতা লুকিয়ে আছে, সামনে টের পাবেন। আমরা গোটা বিশ্বে কোন শক্তিকে আর মাথা ছাড়া দিয়ে উঠতে দেব না ইনশাআল্লাহ। অজানা কারণে থেমে যাবে, অজানা কারণে বিশ্ব শক্তি 10 9 8 7 6 5 4 3 2 1 0 কাউন্ট ডাউন, নিচের দিকে যাবে, নিচের দিকে যাবে। এটা একটা ওয়াজ না, এটা একটা কর্মসূচি ঘোষণা করে গেলাম ইনশাআল্লাহ। কথাগুলি খুব রহস্যময় তো, আমি খুব ইমোশনাল মানুষ। আমার ইমোশনাল যখন আমি হই তখন এই পৃথিবীর আমার সামনে কি 100 কোটি মানুষ না 500 কোটি মানুষ না বিমান কামান না নিউক্লিয়ার বোম আমার হিসাবে থাকে না। এই আবুল কালামদেরকে নিয়ে 1991-তে না তাসলিমা নাসরিন বিরোধী বেলানগরে তাসলিমা নাসরিন বিরোধী 91-তে না, সেই মিছিলে ওই যে কারখানার ভিতর থেকে আমাদেরকে আক্রমণ করেছিল রামদা, বলম, কিরিজ বিভিন্ন কিছু নিয়ে। সেদিন মিছিলের দায়িত্ব আমি ছিলাম, মিছিলের দায়িত্বটা আমার। তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রী জামিয়া কাসেমিয়ার হোস্টেল সুপার। স্বরাষ্ট্রমন্ত্রী মানে কি? Hostel super. তা আমার দায়িত্বে শত শত ছেলেরা বেরিয়েছে, ওখানে অনেক লড়াই, অনেক যুদ্ধ হয়েছে। আমি ছাত্রদেরকে সামনে দিতে দিতে আমি পিছে একা হয়ে গেছি, লিডার একা হয়ে গেছে। তো আমি একা হলে আমি তখন সম্ভবত আমি আকাশের প্রোটেকশনে চলে যাই। একটা কারণ আছে এখানে, ও সেই কারণটা পরে আপনারা কোনো এক সময় হয়তো যদি বলি বলবে, আর না বললে নাই, আখেরাতে গিয়ে দেখবেন। তো সেই দিন হঠাৎ আমি একটা আওয়াজ শুনলাম, মার, কমান্ড। একটা কমান্ডার তার একটা সৈনিককে বলতেছে মার। কিরে, এখানে তো আমি ছাড়া কেউ নেই, মার বললো কারে? তা আমি পিছন দিকে তাকাই দেখি কিরিজ, এত বড় কিরিজ নিয়ে একজন আমার পিছনে, 2-3 হাত। সেখানে আবুল কালামও নাই, ওই যে আমার ছাত্ররা কেউই তো নাই, আমি একা হয়ে গেছি। ওরা চলে গেছে আমার থেকে 200-300 গজ দূরে ব্রিজের উপরে, আর আমি ভেলানগর। ওখানে পুলিশ লাঠি চার্জ করতেছে, মারামারি করতেছে, ব্যারিকেড হয়ে গেছে, আমি একলা। আমার লাল রুমাল এইভাবে পেছানো হাতে, এখানে এইভাবে যাচ্ছি। এখন যখন ও আমাকে, আমি দেখলাম যে মার বলছে, এখন সে আকারটা করে কিরিচ, আমি জীবনে কিরিচ আর দেখিনি এত বড়। আমি বললাম হঠাৎ করে আমি পিছনে দিকে তাকাই যখন ওরা দেখছি আমার দিকে এইভাবে আসতেছে, ঠা মারি ফেলাবো। আমি পকেটে হাত দিছি, কেন পকেটে হাত দিছি আমি জানি না, আমার পকেটে কিছু না, হাতেও কিছু নাই। ও বুঝছি হুজুরের পকেটে কিছু একটা আছে মনে হয় জানা। এরকম ঘটনা এই নরসিংদীতে বহু ইয়েতে অনেকবার ঘটেছে। তো যাই হোক, আমরা যারা আল্লাহর কাজ করি আমরা আকাশের প্রোটেকশনে চলি, আকাশের প্রটোকলে চলি ইনশাআল্লাহ। আল্লাহ এতদিন তিনি শহীদ হতে দিয়েছেন, ফাঁসিতে ঝুলতে দিয়েছেন, মরতে দিয়েছেন, কারাগারে পচতে দিয়েছেন। এটা ওনার, এটা ভালো লাগে, উনি এইভাবে এক দলকে ওনার কাছে নেন। কিন্তু যখন যুগ পাল্টে আল্লাহর যুগ শুরু হয়, তখন ওই সুযোগগুলি আর আসে না। এখন আর সেই সুযোগটা নাই ইনশাআল্লাহ। এখন কেউ মারতে আসলে মারা পড়বে, যারা মারতে আসবে তারা মারা পড়বে ইনশাআল্লাহ। হাড্ডা হাড্ডি লড়াই চলবে, কারণ এখন কার যুগ? শাহানশাহর যুগ, রাজাধিরাজের যুগ, আল্লাহর যুগ। আল্লাহর যুগ যখন শুরু হয় তখন এই শক্তির সামনে যারাই আসে তাসের ঘরের মতো উড়ে চলে যায়। টিকে না, টিকবে না ইনশাআল্লাহ। এই জন্য বাংলাদেশের জনগণ, আমরা আপনাদের ভালোবাসি। আমাদের এক এক ওয়াজ মাহফিলে 10, 20, 15, 25 লক্ষ আপনারা যান, ঠিক ঠিক না?
ঠিক না? আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। হইছে হইছে। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا। ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا। ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের সবাইকে আপনার রহমতের চাদরে ঢেকে দেন, আমাদেরকে রিজিক দান করেন, আমাদেরকে আমাদের এই দেশকে নিরাপত্তা দান করেন। আল্লাহ আমাদের মান সম্মান বৃদ্ধি করে দেন। আল্লাহ বাংলাদেশের নবীন আর প্রবীণ সকলকে এই দেশের স্বাধীনতা, অখণ্ডতা, নিরাপত্তা রক্ষার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মনোভাব তাদের অন্তরে তৈরি করে দিন। আল্লাহ এক সময় রাজনীতি করত যারা, তাদেরকে প্রবীণ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শামসুল হক ফরিদপুরি, মৌলানা আতহার আলী, মৌলানা ওবায়দুল হক, তারা নেতৃত্ব দিতেন। প্রবীণরা গাছের গোড়া হয়ে কাজ করতেন, নবীনরা শাখা হয়ে কাজ করত। এখনও আল্লাহ আমরা এখন সেই প্রবীণের পর্যায়ে গেছি, আমরা আমাদেরকে গাছের গোড়া বানিয়ে দেন আল্লাহ। আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা, আমাদের নবীনদেরকে আকাশচুম্বী জনপ্রিয়তা দিয়ে দেন আল্লাহ। আল্লাহ দেশময় বিশ্বময় ছড়িয়ে পড়ার তৌফিক দান করেন। প্রবীণ আর নবীনের এই বাংলাদেশ, প্রবীণ আলিম সমাজ, নবীন আলিম সমাজের বাংলাদেশ গড়ে দেন আল্লাহ। প্রত্যেক দলের, যেই কোনো দলে যারাই থাকেন না কেন, যে আদর্শেরই দল অতীতে তারা করেন না কেন, এখন যে আর সময় নেই, এখন যে সময় আল কোরআনের, এখন যে সময় ইসলামের, এখন যে সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এখন যে সময় ইমাম মাহাদির, এখন যে সময় হযরত ঈসা আলাইহিস সালামের, এখন যে সময় নতুন পৃথিবী গড়ার, এটা বোঝার তৌফিক সবাইকে দেন আল্লাহ।
24-এর আগের সকল রাজনৈতিক দলকে কোরআন হাতে তুলে নেয়ার তৌফিক দান করেন আল্লাহ। বদলে যাওয়ার তৌফিক দিন। বদলে যাবে পৃথিবী, এই বদলে যাওয়া পৃথিবীর সাথে নিজেদের বদলে নিয়ে খাপ খাইয়ে নেওয়ার তৌফিক সব দলকে দান করেন আল্লাহ। আল্লাহ, আমরা যারা সারা জীবন আশা করেছি বাংলাদেশে আল কোরআনের শাসন একটু দেখে যেতে চাই, এবার মনে হয় আপনি সেটা দেবেন আল্লাহ। আল্লাহ, আমাদের যুবক আলেম সমাজকে, ছাত্র সমাজকে, ছাত্র সমন্বয়কদেরকে, তাদেরকে দুঃসাহসী বানিয়ে দিন, ইসলামের জন্য অকুত ভয় বানিয়ে দিন আল্লাহ। যারা 5ই আগস্ট শহীদ হয়েছে আল্লাহ, জুলাই আগস্টে শাহাদাত বরণ করেছে, জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম তাদেরকে দান করেন। আয় আল্লাহ, যারা এখনো ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায় তাদের নাস্তা নাবুদ করে দেন আল্লাহ। যারা আবার সেই ভারতীয় সরকারকে বাংলাদেশে আনতে চায় আল্লাহ, এ মানচিত্র থেকে তাদেরকে বিতাড়িত করে দেন আল্লাহ। আর যদি হেদায়েত নসিব থাকে তাদেরকে এমন হেদায়েত করে দেন তারা যেন ইসলামের সৈনিক হয়ে যায়, তারা যাতে ইসলামের জন্য জীবন জান কোরবান, সম্পদ কোরবান করার মনোভাব নিয়ে তারা এগোতে থাকে, এগোতে পারে, সেই তৌফিক দান করেন।